দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর সাথে আছেন। পৃথিবীর সবচেয়ে বড় দেশ, যে দেশকে ভেঙে উনিশটা দেশ হওয়ার পরও এখনও সেই সগৌরবে পৃথিবীর বড় দেশ হিসেবে নিজের অবস্থান ধরে গেছে। আপনাদেরকে বলতে চাই রাশিয়া নিয়ে কথা। রাশিয়াতে কাজের ভিসায় আপনারা কিভাবে যাবেন?
রাশিয়া হচ্ছে ইউরোপের একটি দেশ, যা যেটি পৃথিবীর সবচেয়ে বড় দেশ, যার প্রায় আশি থেকে পঁচাশি শতাংশ ভূমি হচ্ছে আসলে বরফ আচ্ছাদিত থাকে, যেখানে হচ্ছে মাইনাস থার্টি থেকে টোয়েন্টি পর্যন্ত হচ্ছে তাপমাত্রা থাকায় সেখানে আসলে বাইরের লোকরা গিয়ে সেমন একটা সার্ভাইভ করতে পারে না। সেখানে যেই উপজাতিগুলো আছে সেগুলো থাকে। রাজধানী মস্কো এর আশেপাশে প্রায় তিন চারশো কিলোমিটার এলাকায় হচ্ছে মূলত লোকজনের বসবাস। ক্রমবর্ধমান মৃত্যুহার বৃদ্ধি থাকায় যতগুলো বছরের সন্তান জন্ম নিচ্ছে তার চেয়ে বেশি বৃদ্ধ লোক মারা যাওয়ার কারণ হচ্ছে সেখানকার জনসংখ্যা কমে আসতেছে। এমত অবস্থায় চলছে যুদ্ধ, যুদ্ধতে যারা সৈন্য হারাচ্ছে সেগুলো তাদের দেশের জনগণ। এই সব কিছু চিন্তা করে তারা বর্তমানে তাদের যে একশো পনেরো নম্বর আইনটা আছে সেটা পরিবর্তন করার চেষ্টা করছে, বলা চলে পরিবর্তনই করেছে। একশো পনেরো নম্বর আইনে অনুযায়ী ছিল সেখানে আসলে বাইরের দেশের নাগরিকদের ভিসা দেওয়ার যে প্রক্রিয়াটা ছিল সেটা হচ্ছে ছিল জটিল। যারা সেখানে নাগরিকত্ব নিতে চাইতো তাদের নানা ঝামেলার মধ্যে পড়তে হতো। দর্শক, যেহেতু ক্রমবর্ধমান মৃত্যুহারে রাশিয়ার শাসকদেরকে ভাবিয়ে তুলেছে, বর্তমানে তারা একশো পনেরো নম্বর আইনটা পরিবর্তন করেছে, যার কারণ হচ্ছে বর্তমানে বাংলাদেশ ও সাউথ এশিয়া থেকে অসংখ্য মানুষ কিন্তু রাশিয়াতে মুভ করছে। রাশিয়াতে গিয়ে যে কাজ পাবে না তা না, রাশিয়াতে গিয়ে যদি আপনি দক্ষ হন আপনার ব্যাপক একটা চাহিদা আছে। বিশেষ করে লোহা লক্কর জ্বালাইয়ের কাজের উপর যদি আপনার কোনো দক্ষ হতে পারে, সেটা গাড়ির কাজ, সেটা হতে পারে মেকানিক, ওয়েল্ডিং অথবা কোনো কোনো ফ্যাক্টরিতে আপনি কাজ করার যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে আপনি রাশিয়াতে গিয়ে খুব দ্রুত সময়ে নিজেকে শক্ত অবস্থানে নিয়ে যেতে পারবেন এবং খুব দ্রুত সময়ে সেখানকার নাগরিকত্ব ম্যানেজ করতে পারবেন। এছাড়া আপনি যদি দক্ষ না হন সেক্ষেত্রেও কিন্তু রাশিয়াতে কাজের সুযোগ আছে। রাশিয়াতে আপনি রেস্টুরেন্ট কিংবা ফ্যাক্টরি ওয়ার্কও করতে পারেন, সেটা কিন্তু তুলনামূলকভাবে বেতন কিছুটা কম হবে। রাশিয়াতে আপনি যদি দক্ষ হয়ে যান সেক্ষেত্রে আপনার বেতন হবে সত্তর থেকে আশি হাজার, নব্বই হাজার কিংবা এক লাখ টাকা। যদি আপনি অদক্ষ হন তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বেতন পাবেন। কারণ হচ্ছে এটা ইউরোপের দেশ, ঠিক আছে, এটা কোনো ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত না এবং হচ্ছে সেনজেনভুক্ত না। এই দেশে বিপুল সুযোগ সম্ভাবনা আছে ওয়ার্কারদের জন্য, যেটা তারা ক্রমান্বয়ে উন্নতি করছে। দর্শক, এই দেশে আসলে শুধু কি আপনি কাজের জন্য যাবেন তা না। প্রথমত দেখেন, রাশিয়া কিন্তু একটা ধর্মনিরপেক্ষ টাইপের দেশ, যেখানে হচ্ছে আসলে বিভিন্ন জাতি গোষ্ঠী যারা আছে বিভিন্ন ধর্মের মানুষের প্রতি একটা সম্মান রয়েছে। সেখানে আপনি গিয়ে সুন্দরভাবে ধর্ম পালন করতে পারবেন, যেটা ইউরোপের অনেক দেশে আসলে ধর্ম পালন করতে সমস্যা হয়, হালাল খাবারের সমস্যা হয়, যেটা আসলে বর্তমানে যারা ইউরোপে আছেন একটু ধার্মিক টাইপের বা ধর্মের সাথে সংশ্লিষ্ট, তাদের জন্য ইউরোপের টাকা খুব টাফ। কিন্তু সেক্ষেত্রে আপনারা রাশিয়াতে গিয়ে সেটা আপনাদের ভুগতে হবে না। এছাড়া রাশিয়াতে আপনি গেলে যেটা করতে পারেন সেটা হচ্ছে রাশিয়া থেকে বেলারুশ, হাঙ্গেরি, পোল্যান্ড, রোমানিয়া, বুলগেরিয়ার দিকে মুভ করা অন্যান্য দেশগুলো থেকে যাওয়ার ক্ষেত্রেও অনেকটা সহজ। আপনারা যারা বর্তমানে ইউরোপে যাওয়ার জন্য ট্রাই করছেন কিন্তু ইউরোপে হচ্ছে না, তারা চাইলে রাশিয়াতে ট্রাই করতে পারেন। আর বিশেষ করে বললাম যারা মেকানিক, ওয়েল্ডিং, কিংবা ইলেকট্রিক কিংবা লোহালঙ্কর বা জাহাজ শিল্পের কাজের সাথে সংশ্লিষ্ট আছেন, তারা চাইলে কিন্তু রাশিয়াতে ট্রাই করতে পারেন। ভিসা অথবা পাসপোর্ট আপনি ব্যবহার করে সেখান থেকে দ্রুত সময় ইউরোপে মুভ করতে পারেন, যেটা সরাসরি বাংলাদেশ থেকে কিংবা মিডল ইস্ট থেকে করা সম্ভব না। এছাড়া আপনারা আর নানা ধরনের সুযোগ সুবিধা পাবেন। রাশিয়াতে আসলে কাজের বিষয়ে যাওয়ার জন্য খুব একটা সুযোগ তেমন বাংলাদেশে নাই, কারণ হচ্ছে বাংলাদেশে খুব কম এজেন্সি রাশিয়া ভিসা নিয়ে কাজ করে, দু একটা এজেন্সি কাজ করে। তো কোন এজেন্সি কাজ করে সেটা আমি আপনাকে ডাইরেক্ট বলতে চাই না, কারণ এটা বললে অনেকটা প্রমোশন হয়ে যায়, এটা দায়ভার আমার উপর এসে পড়ে, সুতরাং আমি এই দায়ভারটা নিতে চাই না। যার কারণ হচ্ছে আপনারা নিজেরা যাচাই বাছাই করবেন রাশিয়াতে বর্তমানে কোন কোন এজেন্সি রাশিয়ার জন্য কাজ করছে। এছাড়া আপনারা নিজেরাও কিন্তু রাশিয়াতে নিজে নিজে যেতে পারেন। রাশিয়ার বর্তমানে তিন চার ধরনের বিষয় হচ্ছে আপনার ভিজিট, ওয়ার্ক, মেডিকেল এবং হচ্ছে আপনার স্টুডেন্ট ভিসা। তো স্টুডেন্ট হিসেবে বাংলাদেশে অসংখ্য স্টুডেন্ট মেডিকেল এবং কিন্তু ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য রাশিয়াতে অবস্থান করছে। বিশেষ করে তারা মেডিকেল এবং আচ্ছা বিমানের বিভিন্ন যন্ত্রাংশ ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে আপনার মহাকাশ গবেষণার যে কাজগুলো আছে সেগুলো তো অসংখ্য বাংলাদেশিরা বর্তমানে অবস্থান করছে। সুতরাং আপনারা স্টুডেন্ট ভিসায় রাশিয়াতে যেতে পারেন, আপনারাও কাজের ভিসায় যেতে পারেন, ভিজিট ভিসায় যেতে পারেন। ভিজিট ভিসায় গেলে ভিজিট ভিসায় সেখান থেকে আরেকবার তুর্কিতে যেতে হবে, তুর্কি থেকে ব্যাক করা হচ্ছে, আপনি সেটা ওয়ার্ক ভিসায় কনভার্ট করতে পারবেন। আর যদি ডাইরেক্ট কাজের ভিসায় যান তাহলে তার ভালো কথা, আপনারা ডাইরেক্ট কাজের ভিসায় যেতে পারেন। এটা কোনো এজেন্সির মাধ্যমে যেতে পারেন, অথবা আপনি যে কাজগুলো জানেন সেটার ভিডিও তৈরি করে সেই ভিডিও দিয়ে রাশিয়ান বিভিন্ন যে কোম্পানিগুলো আছে সেগুলোর ওয়েবসাইটে পাঠালে কোম্পানির নজর যদি আপনার ভিডিওগুলো আসে, তারা তাদের তাদের যদি আপনার কাজগুলো ভালো লাগে, তারা নিজেরাই হচ্ছে আপনাকে ভিসা পাঠিয়ে ওয়ার্ক পারমিট পাঠিয়ে আপনাকে নিয়ে যাবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন রাশিয়াতে কাজের বিষয়ে যেতে হলে কী করতে হবে এবং রাশিয়াতে কোন কোন সুযোগ সুবিধাগুলো বুক করবেন। এছাড়া কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে করে দেবেন, আমি চেষ্টা করবো উত্তর দিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।